একজন পেসারের সবচেয়ে বড় শক্তি হল তার লাইন লেন্থের পাশাপাশি বলের গতি। লাইন লেন্থ বজায় রেখে দ্রুত গতিতে বল করা পেসাররা ব্যাটারদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হয়ে থাকে। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ গতিতে বল করা বোলারদের তালিকায় পাঁচ নম্বরে বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা নিউজিল্যান্ডের বিপক্ষে ঘন্টায় একশো আটচল্লিশ দশমিক সাত কিলোমিটার গতিতে করা বলটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে পঞ্চম সর্বোচ্চ গতির বল। এই তালিকার চার নম্বরে ঢাকা এক্সপ্রেস তাসকিন আহমেদ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘন্টায় একশো উনপঞ্চাশ দশমিক তিন কিলোমিটারে করা বলটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ গতির বল। এই তালিকার তিন নম্বরে রুবেল হোসেন শ্রীলঙ্কার বিপক্ষে ঘন্টায় একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার গতিতে করা বলটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ গতির বল। এই তালিকার দুই নম্বরে ইবাদত হোসেন আয়ারল্যান্ডের বিপক্ষে ঘন্টায় একশো উনপঞ্চাশ দশমিক ছয় কিলোমিটার গতিতে করা বলটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ গতির বল। এই তালিকার এক নম্বরে ইয়াংস্টার নাহিদ রানা পাকিস্তানের বিপক্ষে চলমান সিরিজে ঘন্টায় একশো উনপঞ্চাশ দশমিক নয় কিলোমিটার গতিতে নাহিদ রানার করা বলটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ গতির বল। বাংলাদেশের কোনো বলার এখন পর্যন্ত ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বল করতে পারেনি। নাহিদ রানা একেবারে কাছে গিয়েও একটুর জন্য পারেননি। আপনার কি মনে হয় বাংলাদেশের হয় প্রথম কোন বলার ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বল করতে পারবে? তাসকিন আহমেদ, ইবাদত হোসেন, নাহিদ রানা নাকি অন্য কেউ? আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।